আর যদি অন্য সব ঢুকতো কি হতো বলো?
আচ্ছা, এখানে সরকারি থেকে কেউ আসলে?
হ্যাঁ, আসছিল, মানে ওই যে
খালি খেজুরি খেতে যাবে, খেজুরি খেতে ইচ্ছা হয়নি, খালি খেজুরি যাচ্ছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন পাঁশকুড়া মানুষ। তো দেখতে পাচ্ছেন বিল্ডিংটা কিভাবে জলের তলায় তলিয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে। এবং সেই রাস্তা থেকে দেখতে পাচ্ছেন যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা থেকে এই রাস্তা পর্যন্ত এত দূর কিন্তু ভেঙে গিয়েছে। এটা মনে হচ্ছে যে নদী, কিন্তু নদী নয়। কীভাবে জলের স্রোতটা দেখতে পাচ্ছেন এই সকাল টাইমে, আর বেলার দিকে যখন জোয়ার আসবে কিন্তু আরও ভয়ঙ্কর হয়ে উঠবে এই জায়গাটা। তো 5-7 দিন ধরে কাজ করছে, এরকম বস্তায় ঢুকিয়ে দেওয়ার পর ঢুকিয়ে কিন্তু এই তো পুরো জলে চলে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু বাঁধা হচ্ছে। কিভাবে বিল্ডিংটা ভেঙে পড়েছে সরাসরি আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি নিচে নেবে। তো দেখুন কিভাবে এই জায়গাটা থেকে ঘরটা হেলেছে, সরাসরি দেখুন, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পুরো বিল্ডিংটা কিন্তু একদম ভেঙে একদম হেলে পুরো পড়েছে দেখুন। তো ভয়ঙ্কর পরিবেশ, পুরো চার সাইডটা আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর দ্বারা। জলের পাইপ আদার্স যাবতীয় কিন্তু এরকম ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছে। তো দেখতে পাচ্ছেন পুরো বিল্ডিংটা একদম ভেঙে একদম কিছু করা যাবে না, এই বিল্ডিংকে ভাঙা ছাড়া আর উপায় নেই। একে আর সোজা করলেও দাঁড় করানো যাবে না এবং এর ভিতরে থাকাও যাবে না। আপনারা ঘরটা। তো চলুন রাস্তার উপরে কিভাবে মানুষ বসবাস করছে সেগুলোও আপনাদের দিকে দেখানোর চেষ্টা করব। তো পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন প্রায় 10-15 ফুটের মতন একদিকে পুরো হেলে গেছে, হেলে পুরো ঘর বসে গেছে। এই ঘরকে সোজা করে দাঁড় করানো যাবে কিনা সেটা জানি না, তবে যাই হোক আপনাদের সাথে দেখালাম সরাসরি, আপনারা দেখলেন কিভাবে পরিস্থিতির মধ্যে মানুষগুলো রয়েছে, ওনাদের দিন ওনাদের রাত কিভাবে কাটবে সেটা যাদের হয় একমাত্র তারাই জানে। আপনাদের দিকে সরাসরি দেখালাম। তো চলুন, প্রশাসন থেকে কিন্তু বাঁধার কাজ চলছে, প্রশাসন দ্রুত কাজ করছে, সরাসরি দেখতেই পাচ্ছেন। তো এসেছে দেখতে পাচ্ছেন ইট দিয়ে বস্তায় করে পার্সেল দিয়ে যেই জায়গাটা ধসেছে কিন্তু বাঁধার চেষ্টা করছে, বিল্ডিংটা রয়েছে সেটায়। তো দেখতে পাচ্ছেন বস্তা দিয়ে কিন্তু বাঁধার কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক মানুষই রয়েছে বস্তা দিয়ে বাঁধার জন্য। shyam vai আপনাদের দিকে দেখাই কবে থেকে শুরু হয়েছে ওনাদের থেকে জানবো। দেখতে পাচ্ছেন এতটা কিন্তু বেঁধে বেঁধে চলে গিয়েছে। সরাসরি দেখুন কিভাবে বস্তা দিয়ে বাঁধছে। দাদা, বাঁধার কাজ কবে দিয়ে চলছে?
বাঁধার কাজ আজ 4-5 দিন চলছে।
4-5 দিন হচ্ছে।
হুম।
তো দেখতে পাচ্ছেন 4-5 দিন ধরেই বাঁধার কাজ চলছে। যেদিন ধরে ভেঙেছে তারপর থেকেই কিন্তু শুরু হয়ে গিয়েছে বাঁধার কাজ। হচ্ছে দড়ির খাঁচা করে তার মধ্যে হচ্ছে বস্তাকে দিয়ে বাঁশে করে কিন্তু ভরা হচ্ছে দেখুন। তো আপনাদের সব বাড়ি কোথায়? এখানেই না দূরে বাড়ি?
দূরে বাড়ি। হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন সব দূরে বাড়ি, এনারা এসছে বাঁধতে। তো নন্দীগ্রাম কোথায়? হ্যাঁ, কদিন লাগছে আপনারা?
পিংলা 8 নম্বর অঞ্চল। কে আজকে 5-7 দিন।
তো দেখতে পাচ্ছেন কিভাবে বস্তা দিয়ে বাঁধছে, আপনাদের দিকে shyam vai দেখাচ্ছি পরিস্থিতি। তো 5-7 দিন ধরে কাজ করছে, এরকম বস্তায় ঢুকিয়ে দেওয়ার পর ঢুকিয়ে কিন্তু এই তো পুরো জলে চলে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু বাঁধা হচ্ছে। তো এরকম করেই কিন্তু কাজ চলছে। shyam vai আপনাদের দিকে দেখাই সরাসরি। তো দেখো এরকম বস্তা কিন্তু বয়ে এরকম বাঁশের মধ্যে দিয়ে সবাই মিলে চাকি দিচ্ছে। তো তোমরা কি এইসব কাজই করো?
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ।
তো এইসবই কাজ করে, এনারা এক্সপার্ট আছে, খুব শিগগিরই বেঁধে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দ্রুত গতিতে কাজ চালাচ্ছি, তো দ্রুত গতিতে যাতে তাড়াতাড়ি কাজ হয় সেই ব্যবস্থা করতেছি।
তো দেখতে পাচ্ছেন খুব দ্রুত কাজ করছে, যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা করছে হেল্পাররা। দেখতে পাচ্ছেন নিজের বাড়ির মতন ভেবেই কাজ করছে। তো দেখতে পাচ্ছেন সরাসরি অনেক ইট আদার্স যাবতীয় কিন্তু জিনিস পড়েছে, কাজ চলতে আছে। দেখুন এখানে বৌদিরাও এসেছে। বৌদি বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি পিংলা।
তো কত করে দিচ্ছে আপনাদের রোজ আছে এই যে কাজ করছেন এখন?
পাঁশকুড়া 350।
খাওয়া দাওয়া দিচ্ছে মুড়ি ফুড়ি?
হ্যাঁ, ও খাওয়া দাওয়া দিচ্ছে না, দেয়নি গো, টিফিন দেয় তো।
যাই হোক খাওয়া দাওয়া দেয়নি, বৌদি আজকে নতুন এসেছে জানে না হয়তো।
হ্যাঁ, থালা সাজিয়ে রেখেছো, কেউ খাবার দিচ্ছে না, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া দেয়নি।
হ্যাঁ।
350 টাকা রোজ। কটা থেকে কটা পর্যন্ত কাজ হচ্ছে?
হ্যাঁ, 6টা থেকে 12টা।
কটা থেকে কটা পর্যন্ত? 6টা থেকে 12টা। দেখতে পাচ্ছেন প্রায় অনেক মানুষই কাজ করছে। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এক পাশে বস্তা ভরা আর এক পাশে সেলাই করা যাবতীয় কাজ কিন্তু ওনারা করছে বাড়ির মতন ভেবে। তো দেখতেই পাচ্ছেন 350 টাকা করে রোজ কিভাবে কাজ করছে সকাল 6টা থেকে 12টা পর্যন্ত। এই নদীতে দেখতে পাচ্ছি প্রচুর মাছ। মাছ কি আসে লোকের পালিয়ে গেছে পুকুরে?
আমাদের ওখানকার যত পুকুর ছিল কোনো পুকুরে মাছ নেই, কিন্তু এখানকার লোক মাছ খাওয়ার মতন মানসিকতাও নেই। মাছ বাইরের লোকজন ধরতে আসছে, এখানকার মাছ খাবে কি, তেল পেলে তো মাছ খাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ঘরে যা ছিল মোটামুটি সব
সব চাল ধান সবজি কিছু নেই আপাতত। ওই কিছু কিছু সংস্থা, রাজনৈতিক দল সব সাহায্য দিচ্ছে, সেই সাহায্যের উপর সবাই আছে আপাতত। মুড়ি চিড়া খাবার আসছে দুপুরে হালকা ফুলকা খিচুড়ি ফিচুড়ি, সেইগুলোর উপর ডিপেন্ড করে আছে। এখন মানুষ উঠে দাঁড়াতে গেলে একটু সময় লাগবে, আর মাছ খাওয়ার মতন মানসিকতা নেই, নিজেদের পুকুরের মাছ চলে গেছে, আর এই মাছ খেয়ে কী হবে।
দেখতেই পাচ্ছেন একটা কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছে। তো যেখান দিয়ে যা মানুষ সাহায্য করছে সেই সাহায্যের উপর কিন্তু ওনাদের সংসার চলছে বলতে পারেন। তো সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আসুন, এই আশা আপনাদের থেকে রাখছি। আরও কিছু মানুষের থেকে জানবো। বেশ কিছু পরিবার কিন্তু রয়েছে এইভাবেই কষ্টের মধ্যে। কাকু এই জায়গাটার নাম কি আছে আপনাদের?
যতটা।
তো দেখতে পাচ্ছেন যদরা। তো দেখতে পাচ্ছেন কিভাবে ঘর বাড়ি করে রাস্তার উপরে দেখতে পাচ্ছেন জলের টিন, বালিশ যাবতীয় জিনিস, বাসন কুসন নিয়ে সব রয়েছে পরিস্থিতির মধ্যে। আপনাদের দিকে দেখানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন এই বন্যার জন্য কিভাবে রান্না করছে, দেখতে পাচ্ছেন চা হয়েছে, চা এবং ছেলে মেয়ে দেখতে পাচ্ছেন নিয়ে পুরো পরিস্থিতির মধ্যে রয়েছে। বাচ্চা ফাচ্চা নিয়ে কিন্তু খুব কষ্টের মধ্যেই আছে। দেখতে পাচ্ছ জল জল আবার আদার্স জিনিস নিয়ে রয়েছে। দাদা ঘর বাড়ি কি সব ডুবে গেছে?
হ্যাঁ, ডুবে গেছে।
আর এখানে কাঁথাপত্র নিয়ে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে এখানে আছে।
আর এই মানে জিনিসপত্র খুব ক্ষতি হয়েছে আপনাদের?
হ্যাঁ, ঘর দর ভেঙে গেছে।
ঘর ভেঙে গেছে, ভিতরে বাড়ি নাকি?
হ্যাঁ, ওই ভিতরে বাড়ি আমাদের।
তো দেখতেই পাচ্ছেন কীভাবে পরিস্থিতি। কারেন্ট ফারেন্ট আছে এখানে না?
না, কারেন্ট নেই, কারেন্ট নেই, অন্ধকারে।
অন্ধকারে। খাওয়ার দাওয়ার কিছু পাচ্ছেন সরকার থেকে না?
হ্যাঁ, দিচ্ছে সরকার থেকে।
সরকার থেকে দিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কীভাবে পরিস্থিতির মধ্যে কাটাচ্ছে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। দেখাচ্ছি গ্যাস, চাল, হলুদ, লঙ্কা নিয়ে দেখুন একদম কিন্তু রোজ রয়েছে। এই আলু ফালু কাটা হয়ে গেছে, রান্না হবে খুব শিগগিরের মধ্যে। আর দেখতে পাচ্ছেন চাল ফাল নিয়ে সরকার থেকে ব্যবস্থা করছে ওনাদের দিকে, খুব কষ্টের মধ্যে ওনারা রয়েছে। দেখতে পাচ্ছেন কিভাবে রান্না হচ্ছে ঘুঁটার জাল দিয়ে। তো কি রান্না হচ্ছে আপনাদের আজকে?
আরে হাসানি বলো, কি রান্না হচ্ছে আজকে?
ভাত রান্না হচ্ছে।
ভাত আর এই ছোলার তরকারি। তো দেখতে পাচ্ছেন ছোলা সিদ্ধ হচ্ছে, আর এই ঘোটা আর এ রাস্তার উপরেই বাস করছে। ওনাদের বাড়ি কি এখানেই মানে না ভিতর দিকে?
ওই তো আমার বাড়ি ওই যে ওইখানে।
আচ্ছা, সব জল ঢুকে গেছিল? কতটা জল ছিল?
হ্যাঁ, জল এই এতটা।
সরকার থেকে পরিষেবা পাচ্ছেন কিছু?
হ্যাঁ, ওই খাবার দাবার দিয়ে যাচ্ছে আর কি।
রোজেরই দিয়ে যায়?
হ্যাঁ, আজকে এখনও কিছু দিয়ে যায়নি, এখন কখন আসবে তাও জানিনি।
কি দিয়ে গেছে আজকে? তো দেখতে পাচ্ছেন আপনাদের দিকে দেখাচ্ছি ছোলা আলু সিদ্ধ হচ্ছে আর ডাল, আর এইভাবেই কিন্তু বাড়ির মধ্যে রয়েছে। তা জিনিসপত্র যতটা পেরেছে ওনারা উদ্ধার করে নিয়ে এসে।
আমাদের চাল টাল বাবু কিছু তুলতেও পারিনি।
হ্যাঁ, চাল ফাল কিছু তুলতে পারেন?
না না না, তুলতে পারি, জলে ঘর চাপা হয়েই পড়ে আছে।
সব কি মানে জল এই রয়ে গেছে? আর বাড়ির কজন আপনাদের?
আমার ধরো না ছেলে মেয়ে তিনজন।
আচ্ছা, তিনজন থাকেন।
হ্যাঁ,
কারো সেরকম মানুষের এখানে কারো ক্ষতি হয়নি তো?
না মানুষের ক্ষতি হয়নি, ঘর বাড়ির ক্ষতি হয়েছে।
মানে দিনের বেলা বলে মানুষের ক্ষতি হয়নি, রাত্রের বেলা কিন্তু মানুষের অনেক ক্ষতি হতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হতো।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন খুব পরিস্থিতি খারাপ আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িটা ডুবে গেছে, কোনো বার করতে পারছি না।
হ্যাঁ,
আমাদের ভিতরে মাটির বাড়ি আর টালির ছাউনি, কোনো আমাদের কোনো সব ডুবে গেছে, চাল টাল কিছু বার করতে পারছি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
অনুদান দিচ্ছে বলে আমরা খাচ্ছি।
অনেক পরিবার যাদেরই কিন্তু এরকম ক্ষতি হয়েছে তারাই কিন্তু এইভাবে রয়েছে। খাওয়া দাওয়া হয়েছে আপনাদের এখনো?
হ্যাঁ বাবা, এই যে এক্ষুনি চিড়া খালি।
চিনা খাইছ?
হুম।
আচ্ছা, ঘরের জিনিসপত্র কিছু ক্ষতি হয়েছে নাকি আপনাদের?
হ্যাঁ, ওই যে দেখে আসো না, উনান সার বলছে ঘরটা সব ই হয়ে গেছে।
আচ্ছা, এখানে ঘুম হচ্ছে এই তিরপলের ভিতরে ঠিকঠাক? মানে
ওই যে এক করে শুয়ে পড়ে থাকতে হবে এখন, কী করবো?
সাপ টাপের ভয় লাগে নাকি এখানে?
না, এখানে আলোটা দেয় ওই যে।
ভালো জলে রাত্রে
হ্যাঁ, সরকার থেকে এই জেনারেটর দিয়ে আলোটা দিচ্ছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাই থেকে জানবো, দাদা ভাই নামটা কি আপনার?
শেখ রাজু।
কি বলতে চাচ্ছেন আপনি এখন, কি কেমন আছেন?
মোটামুটি সমস্যায় আছি এখন, ঘর দর তো ডুবে গেছে, কিন্তু এই ঢুকতে পারছি নি।
হুম,
এই যার মাটির ঘর সে পড়ে গেছে। এবার ছোটো ছোটো বাচ্চাকে নিয়ে এই বাঁধে বুঝতে আছে।
এইসব বাচ্চাকে সাপ ঢুকে গেছে, সারি কাটিয়ে আছে, সাপ ঢুকে বসে আছে।
কি সাপ ঢুকছিল?
আর ধরা সাপ, কাল যদি অন্য সাপ ঢুকতো কি হতো বলো?
আচ্ছা, এখানে সরকারি থেকে কেউ আসছিল?
হ্যাঁ আসছিল, মানে ওই যে
টুকিটাকি খালি খেজড়ি দিয়ে যাচ্ছে, খেজড়ি খেতে ইচ্ছা হয়নি, খালি খেজড়ি দিয়ে যাচ্ছে।
হ্যাঁ বলুন।
শুভেন্দু অধিকারী আসছিল কালকে,
খেজড়ি খেজড়ি ভাত তো লোক দুটা করে যাবে, বলছি যে আলু ভাতে ভাত দিয়ে যাও
আচ্ছা,
সবাই আসছিল।
খাবো না, সে খেজড়ি দিয়ে যাচ্ছে।
রোজ ঝুঁঝরি কি খেতে ভালো লাগে?
লোক ফিকিরি ভাত রান্না করে আলু ভাতে ভাত রান্না করে খাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আপনাদের বাড়ির অনেক ক্ষতি হয়ে গেছে।
আর বলেন চলুন দেখে আসবেন।
মানুষ জীবন নিয়ে পালিয়ে আসছে, কোথা থেকে কি বাঁচাবে? অর্ধেক জিনিস ঘরে চলে গেছে।
এখনও কিন্তু জলের স্রোত রয়েছে। জলের স্রোত রয়ে গেলেও কী হবে, ওনাদের বাড়িতে যে জল ঢুকে গেছে জল কিন্তু এখনও বেরাতে পারেনি। জল রয়েছে আপনার বাড়িতে এখনও না বেরিয়েছে?
হ্যাঁ, আমার বাড়িতে জল এখনও আছে।
হুম,
এখনও যেভাবে আমি 6 মাস ছাড়া বাড়িতে ঢুকতে পারবো না, আমার কাঁচা বাড়ি ছিঁড়ে বেড়া, আমার সব খসে গেছে। আমি কোনো মুহূর্তে এখন বাড়ি যেতে পারবো না, এই তিরপলের মধ্যে আমাকে কাটাতে শেখ আলাউদ্দিন।
নামটা আপনার? তো দেখতে পাচ্ছেন কীভাবে পরিস্থিতির মধ্যে রয়েছে। তাই কোলাঘাট থেকে shyam vai দেখানোর চেষ্টা করব। পরিবারে কতজন আছে আপনাদের?
৮ জন।
সবাই কোথায় এখন সব?
সবাই এই তাঁবুতে কুড়া ঘরেই আছে।
তো দেখতে পাচ্ছেন কীভাবে পরিস্থিতির মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, না ইলেকট্রিক রয়েছে না কিছু, কিন্তু কষ্টের মধ্যেই দেখুন এই বাড়ির মধ্যেই কিন্তু ওনারা কিভাবে কাটাচ্ছে দিন এবং রাত, সেটা আপনারা বুঝতেই পারছেন সরাসরি। প্রচুর কষ্টের মধ্যে কাটছে।
হ্যাঁ, প্রচুর কষ্টের মধ্যে আমরা আছি।
তবে আমাদের ছেলেরা যেভাবে পরিশ্রম করে গেল এখানে, এখন সারা রাত থেকে আমরা মানে ঘুম নেই আমাদের চোখে।
সরকার থেকে তিরপল টিরপল পেয়েছে?
হ্যাঁ, সরকার থেকে তিরপল খাবার দাবার আসতেছে, তবে এটা যদি এই যে ভাঙার যেখানটা আমরা এখানে ছিলাম সারা দিনটা আমাদের ছেলেরা ছিল, তারপরে সে পাশে ভাঙলো, আমরা বুঝতে পারিনি। তার আগে আমরা কিছু জিনিস, অর্ধেক জিনিস আমাদের রয়ে গেছে বাড়িতে, আর কিছুটা গুছিয়ে আসছি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বাড়িতেই সম্পূর্ণ জিনিস রয়েছে। তো দেখতে পাচ্ছেন এনার তিরপলের বাড়িটা কিন্তু একদম খুবই মানে খারাপ, রাস্তার উপরে কিভাবে রয়েছে। এখানে রাস্তাঘাটটা কীরকম?
রাস্তাঘাট একবারে খারাপ, একবারে কোনো কাজ হয়নি গো, কাজও টাজ হয়নি, একবার পুরো রাস্তায় যাওয়া যাবে নি, এমনও রাস্তার পরিস্থিতি খুব খারাপ।
তো দেখতে পাচ্ছেন কারেন্ট টারেন্ট কিছু আছে না?
কারেন্ট টারেন্ট এখন আপাতত সব বন্ধ, অন্ধকার। আর এই তো এই সে জেনারেটার চালিয়ে এই লাইন দিচ্ছে, মানে না না কিছু এরা নিজেরা দিক থেকে করে দিচ্ছে, পাশাপাশি দিক থেকে লিবা হচ্ছে।
জেনারেটর কি সরকার থেকে দিচ্ছে? তো দেখতে পাচ্ছেন পাশাপাশি থেকেই কিন্তু জেনারেটর দিয়ে যেটা এনারা বলছে, দেখুন কিভাবে পরিস্থিতির মধ্যে সব ঘর করেছে। এখনও কিন্তু নতুন করে কিন্তু অনেকে ঘর তৈরি করছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। যাদের এখনও নিচে ঘর রয়েছে তারা কিন্তু এইভাবে রাস্তার উপর ঘর করছে এবং উনান করছে। দেখতে পাচ্ছেন উনান জ্বালন সবই।
পৌরসভা এলাকা, এই জোঁদড়া, পাঁশকুড়া পুরাতন এই পৌরসভা, পোস্ট পাঁশকুড়া, জেলা মেদিনীপুর।
ঠিকানাটা বলো। যন্ত্রা কি পাঁশকুড়ার মধ্যে? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা রাস্তাটার অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই অবস্থা খারাপ।
18 নম্বর ওয়ার্ড, 18 নম্বর ওয়ার্ড।
কত ঘর আছে ভিতরে
ভিতরে খুব বেশি ঘর নেই, ওখানে 7-8টা ঘর আছে।
দেখতে পাচ্ছেন। এই রাস্তায় কি সুরপিও ফেলায়নি সরকার থেকে?
না, কিছু ফেলায়নি।
তো দেখতে পাচ্ছেন পৌরসভার এলাকার অবস্থা কীভাবে খারাপ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কীভাবে পরিস্থিতির মধ্যে এনারা যাতায়াত করে।